আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টেলিভিশনের পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু কৃষি ব্যবস্থাপনা। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকি বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। মোহতারাম, আমরা কৃষি ব্যবস্থাপনা সম্পর্কে জানবো। শুরুতে বলবেন কৃষি বলতে আসলে কোন কোন জিনিসগুলোকে বোঝায়?
রব্বুল আলামিন বান্দার জন্য যে সমস্ত জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিয়েছেন তার মধ্যে অনেকটা জায়গা জুড়ে আছে কিন্তু এই কৃষি বা কৃষি ব্যবস্থাপনা।
জি
এখানে ইসলাম গুরুত্ব সহকারে কিন্তু এই বিষয়টিকে দেখেছেন, গুরুত্ব দিয়েছেন, বিধান দিয়েছেন এবং তার সম্ভাবনার কথা কিন্তু সেখানে বলেছেন। বিশেষ করে কোরআন মাজিদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারবার এই কৃষির বিভিন্ন বিষয় নিয়ে কথা এসেছে গুরুত্ব সহকারে। এই কৃষি কয়েকটি বিষয়কে অন্তর্ভুক্ত করে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার উদ্ভিদ, ফলমূল, চাষাবাদ, এ সমস্ত বিষয় হচ্ছে ফলজ, বনজ, তৃণলতা, এই ব্যাপারগুলো হচ্ছে একটা সাইড। আরেকটা ব্যাপার হচ্ছে যে মৎস্য সম্পদ, অর্থাৎ নদী, খাল, বিল, পুকুর, সমুদ্র সহ এই যে পানির পানির নিচে যে সমস্ত সম্পদ আমাদের আছে, এই সম্পদ কিন্তু কৃষির মধ্যে অন্যতম একটি বিষয়। এবং আরেকটি ব্যাপার হচ্ছে আপনার পশু সম্পদ, বিশেষ করে যে বনায়নের পরই তার একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে পশু, পশু সম্পদ, তার রক্ষণাবেক্ষণ, তার পরিচর্যা, বিশেষ করে মেষ পরিচালনা করা। আপনি দেখবেন অনেক নবী রাসূলগণ কিন্তু সেটি করেছেন, মেষ পরিচালনা করেছেন, ছাগল চড়িয়েছেন।
জি
তো এই যে পশু সম্পদ, বনায়ন এবং মৎস্য সম্পদ, মানুষের এই জীবিকার একটি বড় জায়গা কিন্তু এই কৃষি কে নিয়ে বা কৃষিকে ঘিরে।
মোহতারাম, কৃষির গুরুত্ব প্রসঙ্গে জানবো এবার। কোরআন এবং হাদিসের মধ্যে কৃষি ব্যবস্থাপনাকে কিভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে?
দেখুন, আসমানি কিতাব, পবিত্র গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কৃষি নিয়ে অনেকগুলি আয়াত তিনি নাজিল করেছেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা জালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে তিনি এমন মহান সত্তা যিনি জমিনকে করেছেন তোমাদের জন্য একেবারে বিস্তৃত, জালুলান মানে বিস্তৃত জমিন তোমাদেরকে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, তোমরা দিক দিগন্তে ছড়িয়ে পড়ো, তোমরা পুরো পৃথিবী ছড়িয়ে পড়ো। ওয়া কুলু মিন রিজকিহি, এবং এই জমিন থেকে আল্লাহর যে রিজিক, সেই রিজিক তোমরা বক্ষণ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক আয়াতে তিনি বলেন যে ফাইজা কুদিয়াতু সলাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা যখনই ফরজ নামাজ আদায় করবে, নামাজ আদায়ের পরে শেষ করেই তোমরা জমিনে ছড়িয়ে পড়ো।
ফাইজা কুদিয়াতুস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো তোমাদের জীবিকা অন্বেষণের উদ্দেশ্যে। তিনি আরেক জায়গায় বলছেন ওয়া আনজালনা মিনাল মৌসিরাতে মা আন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। সুবহানাল্লাহ। তিনি সুস্পষ্টভাবে ঘোষণা করছেন যে আমি আকাশের মেঘমালা থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টির পানি বর্ষণ করি, লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যেন সেখান থেকে উদ্ভিদ জন্মগ্রহণ করতে পারে, তৃণলতা সেখান থেকে যেন জন্ম গ্রহণ করতে পারে এবং শস্য যেন তোমরা ফলাতে পারো।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নন, বরং পৃথিবীতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ যারা এসেছেন, একটি কমন ব্যাপার এবং আশ্চর্যের ব্যাপার যে একজন নবী রাসূলও বাদ ছিলেন না যিনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেজুর গাছ রোপণ করেছেন, খেজুর বীজ রোপণ করেছেন, খেজুরের বাগানের পরিচর্যা করেছেন। শুধু তাই নয়, নিজে তিনি ছোটবেলায় যখন কিশোর অবস্থায় ছিলেন তখন তিনি নিজে মেষ চড়িয়েছেন, দুম্বা ভেড়া চড়িয়েছেন। আল্লাহর মাহবুব হাবিব হওয়ার পরেও দুম্বা চড়িয়েছেন, কৃষিকাজের সম্পৃক্ত ছিলেন। শুধু তাই নয়, মদিনাতে যখন তিনি রাষ্ট্রনায়ক হিসেবে গেলেন, রাষ্ট্রনায়ক হওয়ার পরে কৃষিকাজের প্রতি আলাদা তিনি প্রণোদনা দিতেন, উৎসাহ দিতেন। সাহাবায়ে কেরামরাও করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তাদের প্রতি উৎসাহ দিয়েছেন কৃষিকাজের প্রতি।
কৃষির সাথে গুরুত্বপূর্ণ একটি প্রাসঙ্গিকতা রয়েছে সেচ ব্যবস্থাপনার। সেচ ব্যবস্থাপনা প্রসঙ্গে ইসলাম কি বলে?
ইসলামের একটা মৌলিক নীতি হচ্ছে যে আল মুসলিমুনা শুরাকাউ ফি সালাসিন ফি কালায়ে ওয়া নারে ওয়াল মায়ে, অর্থাৎ মুসলিমরা তিনটা বিষয়ের বেলায় সমান অংশীদার পাবে। সেই তিনটি হচ্ছে আগুন, পানি এবং বাতাস। আপনি দেখবেন বাতাসের বেলায় কিন্তু এমন না যে আপনি বেশি গ্রহণ করছেন আমি কম গ্রহণ করছি, এটা সবার জন্য সমান, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আগুন ব্যবহারের বেলায় এটি সবার জন্য সমান, কারোর জন্য কম বেশি না। এবং পানি, বিশেষ করে আপনি কৃষিকাজের ক্ষেত্রে পানি ছাড়া কৃষিকাজ কল্পনাও করা যায় না, পানি সেচ ব্যবস্থা লাগবে। এই ক্ষেত্রে ইসলামের বিধান হচ্ছে যে এখানে নদীর পানি, খালের পানি, বিশেষ করে সমুদ্রের পানি সহ এই যে জনসাধারণের জন্য উন্মুক্ত যে পানিগুলো, সেগুলো কেউ যেন আট না আটকায় এবং প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। অর্থাৎ সেচ ব্যবস্থাপনার জন্য এই খাল, বিল, নদী, নালার যে পানি, এটি সমস্ত মানুষ সবাই সমান হারে অংশীদারিত্ব পাবে, কারো কম বেশি না। ইসলাম এখানে সুস্পষ্ট বিধান দিয়েছেন।
এবার একটু পতিত জমির বিধান সম্পর্কে জানবো। যে জমিগুলো পড়ে আছে মালিকানা ছাড়া, সেগুলোর ব্যাপারে ইসলামের বিধান কি?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এই ব্যাপারে যে মান আহিয়া আরদান আরদান মাইতাতান ফাহিয়া লাহু, যে ব্যক্তি একটা অনাবাদী জমি আবাদ করবে ওই জমিটা ফাহিয়া লাহু, ওই জমিটা তার হয়ে যাবে। আরেকটি হাদিস আসছে এই ব্যাপারে, অনাবাদী জমি আবাদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের মধ্যে কেউ যদি তোমার কোনো জমি আবাদ করতে না পারো, বিভিন্ন কারণে যদি না করো তাহলে সেটা অনাবাদ রেখো না, বরং তোমার ভাইকে দিয়ে দাও যে আবাদ করতে সক্ষম এবং আবাদ করতে আগ্রহী ইচ্ছুক, তাকে দিয়ে দাও, সে সেটাকে আবাদ করে জীবিকা নির্বাহ করবে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ অনাবাদ অনাবাদী জমি নিজের মালিকানায়ও রাখতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিষেধ করেছেন।
খুব সুন্দর বলেছেন মোহতারাম। এবার বৃক্ষরোপণের গুরুত্ব প্রসঙ্গে বলবেন, ইসলাম বৃক্ষরোপণের ক্ষেত্রে কতটুকু গুরুত্ব দিয়েছে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আসছে, তিনি বলেছেন ইজা মাত আল ইনসানু ইনকাতা আমালুহু, যে ব্যক্তি মারা যায় যখন একজন মানুষ, তখন তার আমলের দরজাটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ সে চাইলে আর কোনো আমল করতে পারে না।
পারে না। জি,
যখনই লোকটার মৃত্যু হয়ে যাবে বা মৃত্যুর আলামত শুরু হয়ে যাবে, কিন্তু তিনটি কারণ ছাড়া, তিনটি, এর মধ্যে একটি অন্যতম হচ্ছে যে এমন কোন সদকায়ে জারিয়া সে করলো যেটা পরবর্তীতে মানুষ তার থেকে উপকৃত হয়, উপকার লাভ করে, ওই উপকার লাভ করার বিনিময়ে সে একটা সওয়াব তার আমল নামায় পৌঁছাবে তার মৃত্যু হওয়ার পরেও, ইন্তেকাল হয়ে যাওয়ার পরেও। তার মধ্যে বৃক্ষরোপণ কিন্তু অন্যতম একটি সদকায়ে জারিয়া। অর্থাৎ কেউ যদি একটি গাছ রোপণ করে এবং সেই গাছ থেকে যে ফল ফলাদি হবে, এই ফলমূল খাওয়ার মাধ্যমে মানুষ যে উপকৃত হবে বা শান্তি পাবে, তার যে ক্ষুধা দূর হবে, এটির সওয়াব ওই বৃক্ষরোপণ যিনি করবেন তার আমল নামায় যাবে, লোকটি দুনিয়াতে না থাকার পরেও। শুধু তাই নয়, ওই বৃক্ষর থেকে যিনি ছায়া গ্রহণ করবেন, পথিক যখন ছায়া নিবে, ওই ছায়ার মাধ্যমে তার যে প্রশান্তি লাভ করবে, এই প্রশান্তি লাভ করার মাধ্যমে একটি সওয়াব ওই রোপণকারী ব্যক্তির আমল নামায় পৌঁছাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির যে একজন সাহাবী ছিলেন, তাকে তার মাধ্যমে একটি খেজুর বাগান তিনি তৈরি করেছিলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই সালমান ফার্সির এই গাছগুলি তুমি লাগাও। তাকে যখন অনুমতি দিলেন, আদেশ দিলেন, ইনি লাগাচ্ছেন, বললেন পিছন দিকে ফিরে তাকাবা না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বপন করছেন আর পেছন দিকে ফিরে তাকাচ্ছেন না। শেষ করার পরে উনি পিছন দিকে ফিরে তাকিয়ে দেখলেন যে সাথে সাথেই ওই আটি থেকে চারা গজালো এবং সেটি গাছে রূপান্তরিত হয়ে গেল। সুবহানাল্লাহ, যেটি আজওয়া খেজুর নামে এখনো পর্যন্ত সেটি কিন্তু বিখ্যাত।
সুবহানাল্লাহ। ইসলাম মৎস্য সম্পদ সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্ব দিয়েছে কিনা?
বিশেষ করে আমরা দেখি যে মক্কার পাশে কিন্তু লোহিত সাগর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এমন অনেক সাহাবায়ে কেরাম ছিল যারা ওই লোহিত সাগরের মৎস্য সম্পদের সাথে তাদের ব্যবসা বাণিজ্য জড়িত ছিল এবং পরবর্তী তাবি তাবিগণ মৎস্য জীবিকার সাথে তারা সম্পৃক্ত ছিল।
মোহতারাম, এবার একটু বলবেন, কৃষিতে যারা ফরমালিন ব্যবহার করে তাদের ব্যাপারে ইসলামের বক্তব্য কি?
দেখুন, ইসলাম কখনোই প্রতারণাকে ইয়ে দেয় না, প্রশ্রয় দেয় না।
জি,
বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন যে যারা বা যে ব্যক্তি প্রতারণা করবে, বিশেষ করে ব্যবসায়ী পণ্যের বেলায়, এটি বলেছেন নবীজি, সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। তো এই যে ফরমালিন ব্যবহার করা, এটি স্পষ্ট প্রতারণা ভোক্তাদের সাথে, বিশেষ করে সাধারণ মানুষের সাথে একটি প্রতারণা। ফরমালিন ব্যবহার আর সৎ ব্যবসায়ী কখনো এক হতে পারে না।
অর্থনীতিতে কৃষির প্রভাব প্রসঙ্গে জানব। একটা দেশের অর্থনৈতিক ব্যবস্থার উপর কৃষি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটুকু প্রভাব বিস্তার করে?
বিশেষ করে আমার মাতৃভূমি বাংলাদেশ, এটি একটা বড় অংশ অর্থনীতির এই কৃষির উপর নির্ভর করে, ডিপেন্ড করে। তো এখানে বনায়ন, পশু সম্পদ, মৎস্য সম্পদ সহ এই যে সার্বিক বিষয়টি, এটির উপর আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে। সুতরাং এই কৃষির তে সরাসরি সম্পৃক্ত যারা আছে, ইনডিরেক্টলি সম্পৃক্ত যারা আছে, আমাদের উচিত হবে আমাদের অর্থনৈতিক উন্নতির জন্য এই কৃষি ব্যবস্থাপনার মধ্যে যেন আমরা সতত থাকি এবং যত্নশীল হই।
যারা কৃষকদের মজুরি সময়মতো দেয় না তাদের প্রসঙ্গে ইসলাম কি বলেছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থাৎ যে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতা হওয়ার জন্য এবং ভালো আচরণ করার জন্য নির্দেশ দিচ্ছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দাও। এত চমৎকার কথা পৃথিবীর এর আগে কেউ বলেছে কিনা? একজন মুসলিম কখনো একজন পারিশ্রমিকের পরিশ্রম না দিয়ে তার সাথে প্রতারণা করতে পারে না। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে শ্রমিক যারা, তারা তোমাদের ভাই, তোমরা যা খাবে, তোমরা যা নিজেদের সাথে আচরণ করবে, তাদের সাথে তাদেরকে তাই খাওয়াবে, তাদের সাথে সেরকম আচরণ, ভালো আচরণ করবে। সুতরাং আমাদের উচিত হবে যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তাদের শরীরের ঘাম শুকানোর আগে যেন তাদের পণ্যের ন্যায্য মূল্য যেন তাদেরকে আমরা ফিরিয়ে দেই।
আরো গুরুত্বপূর্ণ দুটি বিষয় প্রসঙ্গে জানবো, একটি হচ্ছে মজুতদারি এবং আরেকটি হচ্ছে সিন্ডিকেট। এই দুটি বিষয়ের কারণে কিন্তু আমাদের দেশের কৃষি ব্যবস্থা অনেকটাই বিপন্ন। তো এই দুটি প্রসঙ্গে ইসলাম কি বলেছে?
দেখুন, এই ব্যাপারে কিন্তু ইসলাম সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে। বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যে ব্যবসায়ী বা যে উৎপাদনকারী, পণ্য উৎপাদনকারী, সে চল্লিশ রাত পর্যন্ত কোনো পণ্য মজুত করে রাখবে, সে আমাদের দলভুক্ত নয়। এখন আমি খুব নামাজি মানুষ হলাম, রোজাদার মানুষ হলাম, এই মাহে রমাদানে আমি খুব রোজাদার হচ্ছি, কিন্তু আমি আবার মজুদ মজুদও করছি। আমি ব্যবসায়ী হিসেবে আমি মজুদ করছি যে গত দুই মাস মজুদ করে রাখলাম, মাহে রমাদানে মানুষের ডিমান্ড বেশি হবে পণ্যের, আমি দামটা তখন বেশি পাবো, বেশি বাড়িয়ে দিব। নবীজি বললেন, তার ব্যাপারে বলছেন যে সে আমার দলভুক্ত নয়, সে চল্লিশ রাতের বেশি রেখেছে, তাহলে এই রোজার আমার আলটিমেটলি ফলপ্রসূ কিভাবে হবে? আরেকটা শব্দ আপনি বলেছেন সিন্ডিকেট। আসলে সিন্ডিকেট এটি সামগ্রিক একটি অপরাধ। ব্যক্তি নিজে অপরাধ করে, পাশাপাশি আরেকজনকে নিয়ে, আরো দুইজন পাঁচজনকে নিয়ে একসাথে মানুষের উপর কষ্টকে চাপিয়ে দেয়।
পণ্যের ঘাটতি তৈরি করে, এটি তো আরো বেশি জুলুমের পর্যায়ে। ইন্না শিরকা লা যুলমুন আযীম। মানুষ খুব কম স্বল্প মূল্যে পাওয়ার অধিকার রাখে, কিন্তু সিন্ডিকেটের কারণে, মজুতদারির কারণে তার দাম বেড়ে যায়। একটা নির্দিষ্ট সংখ্যক ব্যবসায়ীর কাছে বা পণ্য উৎপাদনকারী মানুষের কাছে পুরো অর্থ বা সম্পদটা কুক্ষিগত হয়ে যায়, সাধারণ মানুষ কষ্ট পায়, ভোক্তারা কষ্ট পায়, প্রতারণা হয় সেখানে। সুতরাং একজন মুসলিম ব্যবসায়ী কখনোই রোজাদার ব্যবসায়ী কখনোই না সিন্ডিকেটের অংশীদারি হতে পারে, সাথী হতে পারে, না মজুত করতে পারে।
খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মোহতারাম, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার প্রতি মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান থেকে। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।